আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। আজকে কিছু ককটেল রিং এর কালেকশন দেখব ডায়মন্ডের, আর এই সুন্দরগুলো পার্টি ওয়্যারের প্রত্যেকটা। তো এই কালেকশনসগুলো আজকে ভাইয়া দেখাচ্ছে। এটা হচ্ছে ডায়মন্ড পয়েন্ট, অ্যান্ড এই যে সুন্দর কালেকশনগুলো আজকে এখন আমরা দেখব, দেখতে পাচ্ছি। এটা দেখেন, এটার প্রাইস কত পড়ছে?
1,15,000।
1,15,000 টাকা। খুব সুন্দর দেখেন, 1,15,000 টাকা। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটার প্রাইস হচ্ছে 2,50,000 টাকা।
2,50,000।
খুব সুন্দর। এটা দেখেন, এটার প্রাইস পড়ছে
1,10,000।
1,10,000। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, দেখেন এটার প্রাইস পড়ছে
খালি সেলেরগুলো মনে হয় এটা লাস্টে লেখা আছে না?
1,40,000।
1,40,000।
আছে দেখেন।
এটার প্রাইসটা কত?
আচ্ছা, এই দেখছেন রিটার্ন টাকা দিতে হবে। আপনার আগে যারা সেল করে গেছে সবাই আমরা নাম ঠিকানা লিখে
1,20,000।
1,20,000 টাকা।
রাখছি, ওই এক মাস পরে এসে নিয়ে যাবে।
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
শুধু আপনি নিজে এরকম বিষয়টা এরকম না, দেখছেন?
এটার প্রাইস পড়ছে
এটা পড়বে 85।
উনি পাবে 2100 টাকা, উনি পাবে 9150 টাকা, উনি পাবে 5100 টাকা, এই যে দেখছেন এই ঠিক এই যে তারিখে দিয়েছি এক মাস পরে এসে নিয়ে যাবে।
85,000 টাকা। এটা দেখতে পাচ্ছি, দেখেন খুব সুন্দর, এটা প্রাইস পড়ছে
আবার যেগুলো আমরা টাকা দিয়ে দিছি এগুলো কেটে দিচ্ছি।
1,15,000।
1,15,000 টাকা। ওকে, এটাও কিন্তু অনেক সুন্দর, এটার প্রাইস পড়ছে।
এটা পড়বে 95।
সবই তো এটা অ্যাড্রেস না? ফোন নম্বর এটা না?
আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, এটার প্রাইস পড়ছে
সুলতানা।
এটা পড়বে হচ্ছে 2,20,000।
2,20,000। এটাও অনেক সুন্দর, এটার প্রাইস পড়ছে আমাদের
এটা 1,20,000।
পারবো তো
1,20,000। এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে 1,15,000।
1,15,000। এটা দেখেন, এটার প্রাইস পড়ছে
ফোন নম্বর এটা ঠিক আছে?
এটা পড়বে 1,30,000।
1,30,000। এটা দেখেন, এটার প্রাইস পড়ছে
1,40,000।
40। এটা দেখেন, এটার প্রাইস পড়ছে আমাদের
1,25,000।
1,25,000। এটার প্রাইস কত আসছে?
এটা পড়বে হচ্ছে 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ টাকা। ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর, এটার প্রাইস পড়ছে
এটা পড়বে 1 লক্ষ।
12,850।
1 লক্ষ টাকা। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটার প্রাইসটা কত পড়ছে?
এটা 2,25,000।
2,25,000।
যেটা আসে এটা
এটা দেখেন, এটার প্রাইস পড়ছে
এটা পড়বে হচ্ছে 1,60,000।
1,60,000 টাকা। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, এটা প্রাইস পড়ছে
এটা পড়বে হচ্ছে 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা।
এটা 2.5 লক্ষ।
2.5 লক্ষ,
1.5 লাখ।
1.5 লক্ষ টাকা,
1,30,000।
1,30,000।
1,70,000।
1,70,000 টাকা।
2.5 লক্ষ।
এটা হচ্ছে 2.5 লক্ষ টাকা।
সমস্যা নেই।
1,40,000।
1,40,000।
80।
তো এরকম আমাদের কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনাদের সবার চলে আসতে হবে হচ্ছে ডায়মন্ড পয়েন্ট, অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। লেভেল 5 block A, shop number 58, Bashundhara city, Panthapath, Dhaka 1205-এ।
আপনি এটার একটা ছবি তুলে নিয়ে যেতে পারেন, আর কিছু লাগবে না। না না না, এগুলো সব আমাদের কাছে থাকে।
তো আজ এই পর্যন্ত। নেক্সট কোন কালেকশনটা দেখতে চান?
আপনি এটার একটা ছবি তুলে নিয়ে যান।